মিটাৰ বন্ধ কৰক।
অসম চৰকাৰ হায় হায়।
চৰকাৰৰ একনায়কত্ববাদ নচলিব।
গোটা অসম জুড়ে বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে প্রতিবাদ। বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে সরব বিভিন্ন দল সংগঠন সহ কংগ্রেসীরা। স্মার্ট মিটারের পরিবর্তে সাবেক মিটার লাগানোর দাবি। গত কয়েকদিন থেকে রাজ্যে স্মার্ট মিটারের বিরুদ্ধে বিভিন্ন দল সংগঠন বিক্ষোভ কর্মসূচি পালন করে আসছে। এবার বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে প্রদেশ কংগ্রেসও। অসমের জোরহাট, শিলাপথার, মরান, বিহালি, মেরাপানি, মানকাচরে কংগ্রেসের প্রতিবাদ।
দাবি মানিবই লাগিব।
বিহালি ব্লক কংগ্রেস এবং বাগমরা ব্লক কংগ্রেসের বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে প্রতিবাদ। প্রচণ্ড রোদকে তোয়াক্কা না করে বৃহস্পতিবার প্রতিবাদী মিছিল বের করে প্রদেশ কংগ্রেস। হাতে হাতে প্ল্যাকার্ড নিয়ে এবং বিভিন্ন সরকার বিরোধী স্লোগান দিয়ে APDCL এর কার্যালয়ের দিকে এগিয়ে যায় মিছিলটি। কিন্তু রাস্তার মধ্যে পুলিশ তাঁদের আটকে দেয়। পরবর্তী সময়ে কংগ্রেস কর্মীদের তরফে APDCL এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে একটি স্মারকলিপি দেওয়া হয়। জোরহাট কংগ্রেসের উদ্যোগে বিদ্যুৎ ভবন ঘেরাও কর্মসূচি। বৃহস্পতিবার জোরহাটে কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি। জেলা কংগ্রেসের উদ্যোগে জোরহাটের কংগ্রেস ভবন থেকে বিদ্যুৎ ভবন পর্যন্ত প্রতিবাদী মিছিল বের হয়। পরে জোরহাট বিদ্যুৎ ভবনের সামনে জড়ো হয়ে বিক্ষোভ দেখায় কংগ্রেস কর্মীরা। মানকাচরে কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি। রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে দক্ষিণ শালমারার মানকাচরেও স্মার্ট মিটারের বিরুদ্ধে কংগ্রেসের প্রতিবাদী মিছিল। বৃহস্পতিবার জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে জেলা শাসকের কার্যালয় ঘেরাও কর্মসূচি পালন করা হয়। শীঘ্রই স্মার্ট মিটারের পরিবর্তে সাবেক মিটার লাগানোর দাবি কংগ্রেস কর্মীদের। জেলা কংগ্রেস সভাপতি তথা মানকাচরের প্রাক্তন বিধায়ক ডক্টর মতিউর রহমান মণ্ডলের নেতৃত্বে 2 শতাধিক কংগ্রেস কর্মী বৃহস্পতিবার মানকাচর রাজীব ভবন থেকে জেলা শাসকের কার্যালয় পর্যন্ত প্রতিবাদী মিছিল বের হয়। শিলাপথারে কৃষক মুক্তি সংগ্রাম সমিতির প্রতিবাদ। শিলাপথারে বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে প্রতিবাদে নামে কৃষক মুক্তি সংগ্রাম সমিতি, ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি এবং নারী মুক্তি সংগ্রাম সমিতি। প্রতিবাদকারীরা ঘেরাও করে শিলাপথারের বিদ্যুৎ উপসংমণ্ডলের কার্যালয়। বিভিন্ন সরকার বিরোধী স্লোগানে উত্তাল হয়ে ওঠে কার্যালয় চত্বর।
দিন ডকাইতি বন্ধ হ'ব লাগিবই। হুঁচিয়াৰ, শক্তিমন্ত্ৰী হুঁচিয়াৰ।
মরানে বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে জনগণের প্রতিবাদ।
রাজ্যের বিভিন্ন প্রান্তে স্মার্ট মিটারের বিরুদ্ধে কংগ্রেসের প্রতিবাদী কর্মসূচি পালনের সময় মরানে সে একই অভিযোগের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হন স্থানীয় জনগণ। বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে প্রতিবাদী মিছিল বের করে বিদ্যুৎ কার্যালয় ঘেরাও করেন মরানের জনগণ। শীঘ্রই স্মার্ট মিটারের পরিবর্তে পুরনো সাবেক মিটার লাগানোর দাবি জনগণের। পরে প্রতিবাদকারীরা মাহামরার সার্কেল অফিসারের কাছে একটি স্মারকলিপি দেয়। উল্লেখ্য, ধুবড়ি থেকে সদিয়া পর্যন্ত রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রায় প্রত্যেক দিন স্মার্ট মিটারের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠছে স্থানীয় জনগণ থেকে শুরু করে বিভিন্ন দল সংগঠন। সরকার আদৌ কি এই প্রতিবাদে সাড়া দেবে, নাকি জনগণের এই প্রতিবাদ ভেস্তে যাবে, সেটাই লক্ষণীয়। Bureau report, NKTV Bangla.